নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো খুবই স্বাস্থ্যকর সকালের টিফিন। সকালের টিফিন বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ সুজি নিয়েছি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, টক দই, যতটা সুজি তার হাফ টক দই, ম্যাগি মশলা, লবণ, চিনি আর একটা ইনো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এখন সুজির ব্যাটারটা তৈরি করে নেব। সুজি দিলাম, টক দই, টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দেব, ভালো করে আটিয়ে নেব। আর একটু জল লাগবে, জল দিলাম। টক দই আর সুজি আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। সুজি জল টেনে নিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন ফুলে। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো। গাজর দেব, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দেব, স্বাদ মতো চিনি, ম্যাগি মশলা, আরও অল্প একটু জল দেব।
সব কিছু দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব আর একটু ভালো করে ঘেঁটে নেব। এবারে এখানে একটা ইনো নিয়েছি, ইনো দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। ইনো দিয়ে ভালো করে এইভাবে ঘেঁটে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি, থালায় তেল দেব। তেলটা আমি সব জায়গায় এইভাবে লাগিয়ে দেবো। থালায় আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। থালার মধ্যে এগুলো ঢেলে দেব। এইভাবে থালাটা আমি একটু ঠুকে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জল গরমে আমি ভাবে এটা 20 মিনিট রান্না করে নেব। ঢাকা দেব। 20 মিনিট গরম জলে ভাপে আমি রান্না করে নিয়েছি। একটা টুথপিক নিয়েছি, চেক করে দেখে নেবো। দেখুন একদম টুথপিকের গায়ে লাগেনি, তার মানে হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হলে কেটে দেখাবো। আমি ঠান্ডা করে নিয়েছি, এবারে আমি কেটে নেব। চতুর্দিকটা ভালো করে এইভাবে প্রথমে ছাড়িয়ে নেব।
কত সুন্দর রান্না হয়ে গেছে দেখুন, উঠে যাচ্ছে, একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই গরমের দিনে এইভাবে রিচ না খেয়ে এইভাবে, কোনো তেল দিইনি আমি, তেল ছাড়া করেছি, এইভাবে করবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, স্বাস্থ্যকর সকালের টিফিন আমি কত সহজে তাড়াতাড়ি বানিয়ে ফেললাম, একদম তেল ছাড়া করেছি। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।